Welcome to my lecture. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একবার নতুন একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসে আলোচনা করব ভার্বালস নিয়ে। অর্থাৎ ভার্বালস কি, ভার্বালস বাক্যে কোন পার্টস অফ স্পিচ হিসেবে ব্যবহৃত হয় এবং ভার্বালস কত প্রকার, এই নিয়েই আজকের ক্লাস। এবার চলো দেখে নেই ভার্বালস সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভার্বালস, ভার্বের যে আকার বা রূপ কোনো নির্দিষ্ট সাবজেক্টের পার্সন ও নাম্বার দ্বারা নির্ধারিত হয় না বা প্রভাবিত হয় না এবং একই সাথে বাক্যে ভার্ব ও নাউন কিংবা ভার্ব ও অ্যাডজেক্টিভের কাজ করে, তাকে ভার্বাল বলে। অর্থাৎ ভার্বাল হচ্ছে ভার্বের সেই রূপ যা সাবজেক্টের পার্সন ও নাম্বার দ্বারা প্রভাবিত হয় না, নির্ধারিত হয় না, এবং ভার্বালস বাক্যে ভার্ব এবং নাউন কিংবা ভার্ব এবং অ্যাডজেক্টিভের মতো ব্যবহৃত হয়। অর্থাৎ একই সঙ্গে দুটি পার্টস অফ স্পিচের কাজ করে, সেটা হতে পারে ভার্ব এবং নাউন কিংবা ভার্ব এবং অ্যাডজেক্টিভ। নিচের এই বাক্য চারটি খেয়াল করো। I drink tea, tea আমি চা পান করি। I like to drink tea, আমি চা পান করতে পছন্দ করি। I started drinking tea, আমি চা পান করা শুরু করেছিলাম। এবং I saw him drinking tea, আমি তাকে চা পান করতে দেখেছিলাম। এই চারটি বাক্য ভালোভাবে খেয়াল করো, প্রত্যেকটি বাক্যেই ড্রিঙ্ক এই ভার্বটি রয়েছে। এই বাক্যে আছে ড্রিঙ্ক, এখানে টু ড্রিঙ্ক, এখানে ড্রিঙ্কিং এবং এখানেও ড্রিঙ্কিং। এবার এই বাক্য চারটি যদি ব্যাখ্যা করি তাইলেই তোমরা বুঝতে পারবে ভার্বাল কি এবং ভার্বাল আমরা বাক্যে কিভাবে ব্যবহার করি। Number one, I drink tea, এই বাক্যের ব্যাখ্যাটা খেয়াল করো। ব্যাখ্যা, এই সেন্টেন্সে ড্রিঙ্ক এ ভার্বটি তার সাবজেক্ট অর্থাৎ আই এর নাম্বার এবং পার্সন দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। সুতরাং ড্রিঙ্ক এখানে ফিনিট ভার্ব, অর্থাৎ মূল ভার্ব যেটাকে আমরা বলি। তোমরা আরেকটু ভালোভাবে বুঝতে পারবে যে কিভাবে সাবজেক্ট দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। এখানে আমরা আইকে পরিবর্তন করে যদি হি বসিয়ে দেই তাহলে ড্রিঙ্কের সঙ্গে আমাকে এস অথবা ইএস যুক্ত করতে হবে।
তখন হবে he drinks tea. তার মানে দেখো, সাবজেক্টকে পরিবর্তন করার সঙ্গে সঙ্গে ভার্বটাকেও আমার পরিবর্তন করতে হয়েছে। এটাকেই বলা হয়ে থাকে সাবজেক্টের নাম্বার এবং পার্সন দ্বারা ভার্বটি নির্ধারিত হয় কিংবা প্রভাবিত হয়। আবার যদি এই সেন্টেন্সটিকে আমি পাস্ট টেন্সে নেই, তখন হয়ে যাবে I drank tea, তার মানে ভার্বটির পাস্ট টেন্স হয়ে যায়। এই যে ভার্বটি নানাভাবে পরিবর্তিত হয়, এটাকেই বলা হয়ে থাকে সাবজেক্টের পার্সন ও নাম্বার দ্বারা নির্ধারিত হয় কিংবা প্রভাবিত হয়। তার মানে এটি স্পষ্ট যে এই সেন্টেন্সের এই ভার্বটি এই সাবজেক্ট দ্বারা প্রভাবিত হচ্ছে কিংবা নির্ধারিত হচ্ছে। সুতরাং এটি হচ্ছে একটি ফিনিট ভার্ব, যেটাকে আমরা মেইন ভার্ব বলতে পারি কিংবা প্রিন্সিপাল ভার্ব বলতে পারি। Number two, I like to drink tea. আমি চা পান করতে পছন্দ করি। এখানে এই সেন্টেন্সে টু ড্রিঙ্ক ভার্ব হলেও তা লাইক ভার্বের অবজেক্ট হিসাবে ব্যবহৃত হয়েছে। টু ড্রিঙ্ক এখানে একই সাথে নাউন এবং ভার্বের কাজ করতেছে এবং তা ফিনিট ভার্ব নয়, কারণ আমি যদি এখানে সাবজেক্টকে পরিবর্তন করি কিংবা টেন্সকেও যদি পরিবর্তন করি, তবু টু ড্রিঙ্ক তার দ্বারা প্রভাবিত কিংবা নির্ধারিত হবে না। তাই এই বাক্যে টু ড্রিঙ্ক ফিনিট ভার্ব নয়, এটি হচ্ছে ভার্বাল কিংবা নন ফিনিট ভার্ব। এবং তোমরা নিশ্চয়ই জানো এই টু ড্রিঙ্ক হচ্ছে infinitive. যে কোনো infinitive সেটা ভার্বাল কিংবা নন ফিনিট ভার্বই হয়। Number three, I started drinking tea. আমি চা পান করা শুরু করেছিলাম। এই সেন্টেন্সে ড্রিঙ্ক ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে ড্রিঙ্কিং হয়েছে, যা স্টার্টেড ভার্বটির অবজেক্ট রূপে ব্যবহৃত হয়েছে। স্টার্টেড এই ভার্বটির অবজেক্ট হচ্ছে ড্রিঙ্কিং। ড্রিঙ্কিং এখানে একই সাথে ভার্ব এবং নাউনের কাজ করতেছে, তাই এই বাক্যের ক্ষেত্রে ড্রিঙ্কিং ফিনিট ভার্ব নয় কিংবা মূল ভার্ব নয়, এটি হচ্ছে ভার্বাল কিংবা নন ফিনিট ভার্ব। এই দ্বিতীয় সেন্টেন্সটির মতো এই বাক্যেও আমরা যদি এই সাবজেক্টকে পরিবর্তন করি কিংবা এই সেন্টেন্সটির টেন্সকে পরিবর্তন করি, তবুও ড্রিঙ্কিং তার দ্বারা প্রভাবিত হবে না। তার মানে হচ্ছে ভার্বাল কোনোভাবেই টেন্স কিংবা সেন্টেন্সের সাবজেক্টের নাম্বার এবং পার্সন দ্বারা প্রভাবিত বা নির্ধারিত হয় না।
তাইলে এই বাক্যের ক্ষেত্রে ড্রিঙ্কিং হচ্ছে একটি verbal. Number four, I saw him drinking tea. আমি তাকে চা পান করতে দেখেছিলাম। এই সেন্টেন্সেও ড্রিঙ্কিং মূল ভার্ব ড্রিঙ্ক থেকে গঠিত, তা ফিনিট ভার্ব নয়। ড্রিঙ্কিং এখানে হিম প্রোনাউনকে কোয়ালিফাই করেছে এবং তা অ্যাডজেক্টিভের মতো ব্যবহৃত হয়েছে। এই বাক্যের ক্ষেত্রে ড্রিঙ্কিং একই সাথে ভার্বেরও কাজ করেছে, অ্যাডজেক্টিভেরও কাজ করেছে। তাই ড্রিঙ্কিং এই বাক্যের ক্ষেত্রে একটি ভার্বাল, অর্থাৎ নন ফিনিট ভার্ব। উপরের এই দুটি বাক্যের মতো এই বাক্যেও সাবজেক্ট এবং পার্সন দ্বারা এই ড্রিঙ্কিং এই ভার্বটি পরিবর্তিত বা নির্ধারিত হয় না। তার মানে এটা নিশ্চয়ই তোমাদের কাছে স্পষ্ট হয়েছে যে ভার্বাল কোনো বাক্যের সাবজেক্টের পার্সন কিংবা নাম্বার দ্বারা প্রভাবিত কিংবা নির্ধারিত হয় না, টেন্স দ্বারাও সে নির্ধারিত হয় না। কোনো বাক্য যদি প্রেজেন্ট টেন্সে থাকে, সেই বাক্যের ভার্বালটি যেমন থাকে, ওই বাক্যটিকে পাস্ট টেন্সে নিলেও ভার্বালটি তেমনই থাকে। ভার্বাল তিন প্রকার: gerund, participle, infinitive. আজকে এ পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে আবারও নতুন নতুন ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।